শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দেখাবো সপ্তম শ্রেণী class seven class seven subject হচ্ছে ইংরেজি, পেজ নাম্বার হচ্ছে সিক্সটি নাইন এবং অ্যাক্টিভিটি হচ্ছে সেভেন পয়েন্ট ফোর সলিউশন। এটা কীভাবে করা যায় সেই প্রক্রিয়াটা দেখাবো। সেজন্য আমাদের দেখো ডান বাম পাশে দেখো সেভেন পয়েন্ট ফোর এই প্রশ্নটা দেওয়া আছে তোমাদের বইয়ের সিক্সটি নাইন নাম্বার পেজ। তোমাদের বইয়ের সিক্সটি নাইন নাম্বার পেজের দেখো লেখা আছে seven point four in pairs oblique groups see the examples first in the box below, then discuss and write how auxiliary verbs are helping the principal verbs in the sentences that follow. দেখো এখানে bangla সুন্দর করে লেখা আছে, দল অথবা জোড়ায় প্রথমে বক্সের উদাহরণগুলো পড়ো, এবার কিভাবে সাহায্যকারী ক্রিয়াপদ মূল মূল ক্রিয়াপদকে সাহায্য করে এবং ক্রিয়াপদকে বাক্যে সাহায্য করছে তা নিয়ে আলোচনা করো এবং লেখো। দেখো এখানে কত সুন্দর করে বাংলাতে লেখা আছে, এখানে কিছু এক্সাম্পলও দেওয়া আছে। দেখো এক্সাম্পলটা দেওয়া আছে এখানে সুন্দর করে, I do not I do not drink contaminated water, আমি দূষিত পানি পান করি না। To make it negative, make negatives করতে হবে। Have have you drunk enough water, তুমি কি পর্যাপ্ত পরিমাণ পানি পান করো। টু মেক এ কোশ্চেন, এখানে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। তিন নম্বরটা দেখো, my friend from Cameroon was drinking bottles water, আমার বন্ধু ক্যামেরুন থেকে এসেছে, সে বোতলজাত পানি পান করে। E to indicate an action helping in the past, যা অতীতকালের অতীতকালের কাজকে নির্দেশ করতেছে। এখন এই উদাহরণ দেখার ফলে তুমি বুঝতে পারবা। এখন দেখো তোমাকে এখানে কিছু কিভাবে তোমার কাজগুলো করতে হবে, সেই বাক্যগুলো তৈরি করতে হবে, সে সেগুলো এখানে লিখেছে। দেখো এখানে using verb easily, using verb easily এখানে সুন্দর করে দেখো, এখানে সুন্দর করে দেওয়া আছে ইউজিং ভার্ব ইজিলি। তোমরা একটা জিনিস খেয়াল করবে, দেখো ইউজিং ভার্ব ইজিলি এখানে সুন্দর করে দেওয়া আছে। দেখো এই যে এখানে দেওয়ার পর দেখো এখানে সুন্দর করে লেখা আছে। দেখো তোমরা একটা জিনিস যে প্রত্যেকটা লাইনের পাঁচটা লাইন আছে, এখানে পাঁচটা লাইন অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। এই পাঁচটা লাইন থেকে প্রত্যেকটা ভার্ব নিয়ে তোমাকে কিভাবে এই ভার্বগুলো সাহায্য করে সেগুলো তোমাকে উত্তর করতে হবে, এইটাই তোমার মেন কাজ। এখন দেখো এক নম্বর বলেছে do you watch a cricket match on television, তুমি কি টেলিভিশন ক্রিকেট ম্যাচ দেখো? এখানে দেখো একটা প্রশ্নবোধক বাক্য হয়েছে, এখানে ভার্ব হচ্ছে ডু, দেখো সাহায্যকারী হচ্ছে ডু, মনে রাখো এখানে ডু আমি সাহায্যকারী ভার্ব সিলেকশন করে রাখলাম। পরেরটা তুমি দেখো পরের লাইন লাইনে আছে, দেখো দেখতে পাচ্ছ তোমার পরের লাইনটা তোমরা একটু দেখো সুন্দর করে। প্রথমটা ছিল ডু, আমি সিলেকশন করে রাখি, এবং দ্বিতীয়টা দেখো লেখা আছে, দেখো দ্বিতীয়টার মধ্যে কি আছে দেখো I do not like. দেখো লাইক কিন্তু একটা অক্সিলারি ভার্ব হিসেবে সাহায্য করে, কিভাবে সাহায্য করবে এটা দিতে হবে। তারপর তিন নম্বর লাইনে দেখো আছে ইজ আছে, দেখো তোমার তিন নম্বর লাইনে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে ইজ আছে, দেখো ইজের ব্যবহার করা হয়েছে তিন নম্বর লাইনে। হ্যাঁ, চার নম্বর লাইনে দেখো I do not do not did not, দেখো ব্যবহার করা হয়েছে did not auxiliary verb হিসেবে। পরে পাঁচ নম্বর লাইনে দেখো ব্যবহার করা হয়েছে, দেখো এখানে ডিডেন্ট, ডিডেন্ট এটাকে সম্পূর্ণভাবে বলতে হবে হলো কি যে did not, এখানে ডিডেন্টের ব্যবহারটা কীভাবে করতে হবে, এই অক্সিলারি ভার্ব তোমাদের মূল ভার্বকে কীভাবে সাহায্য করে সেটা এখানে উত্তর করতে হবে। সো আমি এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে এটা তোমাদের সমাধান করতে হবে, সেই প্রক্রিয়াটা দেখাবো। এখন দেখো do, like এবং did not, পরেরটা হচ্ছে do like, do like is এবং did not এবং ডিডেন্ট, এই পাঁচটা ভার্ব কীভাবে সাহায্য করে সেটাই তোমাকে এখানে দেখাতে হবে। সো তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাজিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। পরবর্তীতে আমি যে ক্লাসগুলো দিব সেগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। সো let's start, তোমাদের আমি সমাধান করে দেখাচ্ছি। দেখো পাশে আমি class six seven subject English page number হচ্ছে সিক্সটি নাইন, অ্যাক্টিভিটি হচ্ছে সেভেন পয়েন্ট ফোর এর সলিউশনটা করে রেখেছি। তোমাদের এই যে do, like, is এবং did not এবং ডিডেন্ট এটার যে সলিউশন, এ দেখো বাম পাশে, এখন ডান পাশে দেখো আমি সমাধানটা করে রেখেছি, ডান পাশে সমাধানটা করে রেখেছি। এই যে ডান পাশের পেজটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সমাধান। সমাধানে কি লেখা আছে প্রথম দেখো সুন্দর করে আমি লিখে রেখেছি সুন্দর করে। দেখো টু মেক এ কোশ্চেন, প্রথম দেখো তোমার যে প্রথমটা বাক্যটা ছিল বাম বাম পাশে তুমি দেখো এখানে do you watch a cricket match on television, এখানে দেখো একটা প্রশ্নবোধক বাক্য আছে, ডু দিয়ে ব্যবহার করতে টু, তাহলে এখানে বলছে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। দুই নম্বরটা বলা হয়েছে তুমি negative, to make a negative sentence তৈরি করতে হবে। তিন নম্বর বলা হয়েছে to indicate an action happening at present, এবং বর্তমান সময়ে কাজকে নির্দেশ করতেছে এগুলো তোমাকে ইন্ডিকেট করতে হবে। To make a negatives in the past, এবং অতীতকালে কোনো ঘটনা দিয়ে তোমাকে অবশ্যই বাক্য তৈরি করতে হবে। To make a question in the past, এবং অতীতে যে ঘটনা ছিল সেগুলো নিয়ে প্রশ্ন তৈরি করতে হবে। এটা হচ্ছে তোমার পাঁচটা কাজ। এবং তোমার do, like, is, did not এবং ডিডেন্ট not এগুলো দিয়ে তোমাকে কি করতে হবে, তুমি গ্রুপ এবং পেয়ার্স আলোচনা করবে। এখন দেখো প্রথম যে উত্তরটা আছে এখানে pairs oblique groups discussion, pair oblique dual বা জোড়া, এখানে গ্রুপের ডিসকাশন। প্রথম আমি দেখো আলোচনা করলাম Ismail, hello friend, let's discuss how auxiliary verb, auxiliary verb আছে দেখো অক্সিলারি ভার্বস, এখানে ভার্বস আছে, এখানে এস আছে একটা পাশে। Auxiliary verbs helps the principal verbs in present, verbs in present কিভাবে অক্সিলারি ভার্ব এবং মূল ভার্বকে সাহায্য করে, মানে সাহায্যকারী ভার্ব কিভাবে মূল ভার্বকে সাহায্য করে সেটা এখানে জানতে হবে। তাহমিনা বলতেছে ইয়েস ক্যারি অন, ঠিক আছে চালিয়ে যান, চালিয়ে যাও। ফ্রেন্ড ইসমাইল বলতেছে please tell me how the auxiliary verb do is helping the principal verb, কিভাবে অক্সিলারি ভার্ব do কিভাবে ওয়াজকে সাহায্য করে। Was in the, was in the তোমরা একটু দেখো ওয়াজ, হ্যাঁ do was in the, দেখো এখানে বলা হয়েছে যে was in the second sentence number one, দুই নাম্বার ওয়ানের ওয়ান নাম্বার সেন্টেন্স দেখো ডু আছে, ডুটা কিভাবে সেন্টেন্সে সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব হিসেবে ডু কিভাবে অক্সিলারি ভার্বকে সাহায্য করে এটা তোমাকে জানতে হবে। ওয়াজকে সাহায্য করে ডু যে অক্সিলারি ভার্ব আছে এটা কিভাবে সাহায্য করে ওয়াজকে সাহায্য করে এটা তোমাদের লিখতে হবে। তাহলে উত্তরে বলতেছে well it's helping just to make a question, এই ডুটা সাহায্য করে প্রশ্নবোধক বাক্য তৈরি করতে, এটা উত্তর হয়ে গেল। এখন দুই নম্বর চলে যাই, দেখো দুই নম্বর তাহলে well it's helping just to make a question, এটা তোমার উত্তর লিখতে হবে। এখন তারপর দেখো তারপরটা বলা হয়েছে দেখো I do not like to I do not like to wait for a long time, আমি অনেকক্ষণ অপেক্ষা করতে পছন্দ করি না। আকিব বলতেছে you are right, তোমার কথা ঠিক আছে। And the auxiliary verb do, the second sentence is helping the principal verb like principal verb like to make a negatives, এবং এই অক্সিলারি ভার্বের যে প্রথম দ্বিতীয়টা লাইক আছে এটা নেগেটিভ বা নাবোধক বাক্য তৈরি করতে সহায়তা করে। এটা বলতেছে কে বলতেছে? আকিব বলতেছে। তোমরা প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারতেছো। পরেরটা দেখো, এখন এর উত্তরে কি বলবে? দুই নম্বর উত্তরে ফাহিম বলতেছে what is the auxiliary verb in the sentence number three. তিন নম্বর সেন্টেন্সে অক্সিলারি ভার্ব আছে, এটা কিভাবে সাহায্য করে? হুম হ্যাঁ, এটা কিভাবে সাহায্য করে? তিন নম্বর সেন্টেন্স দেখো অক্সিলারি ভার্ব is আছে, ইজ আছে। দেখো এই দেখো ইসমাইল বলতেছে it's it's is, এটা হচ্ছে is and it indicates an action happening. দেখো হ্যাপেনিং বানানটা আমি তোমাদের দেখাচ্ছি, হ্যাপেনিং এ প্রেজেন্ট, এটা ইন্ডিকেট করে বর্তমান সময়ে চলমান যে কাজগুলো সেগুলোকে নির্দেশ করে। এটা তোমরা আশা করি বুঝতে পারতেছো। এটা গেল কত তিন নম্বর। চার নম্বর আসি, I did not all I did not call you last night, I did not call you last night, আমি তোমাকে গত রাতে কল দিইনি। এটার জন্য আকিব কি বলতেছে দেখো আগে, Akib and in the present number four, sentence number four, and in the sentence number four the auxiliary verb auxiliary verb did uh, helps to make a negative sentence happen in the happen in the past, এবং auxiliary verb did এটা হচ্ছে অতীতকালে যে ঘটনা ঘটছে সেগুলোর কি করছে সেগুলো নিয়ে নেগেটিভ বাক্য তৈরি করতে সাহায্য করে। হ্যাঁ, অক্সিলারি did এটা সাহায্য করে। চার নম্বরে যে ডিডটা, এটা অতীতকালে যে ঘটনা ঘটছে সেগুলোর বাক্য দিয়ে বাক্য তৈরি করতে, নাবোধক বাক্য তৈরি করতে সাহায্য করে। ফাহিম বলতেছে you are right, you are right, তুমি ঠিক আছে। Thank the auxiliary verbs thinks the auxiliary verb, আমি মনে করি auxiliary verb did not in the sentence number five helps to make a negative question happen in the past. অতীতকালে যে ঘটনা ঘটছে সেগুলোর উপর ভিত্তি করে পাঁচ নম্বর সেন্টেন্স দেখো ডিডেন্ট আছে, এটার প্রশ্নবোধক বাক্য তৈরি করতে সাহায্য করে, নেগেটিভ বাক্য তৈরি করতে সাহায্য করে, এটা ফাহিম বলতেছে। এখন এইটা বলার পর উত্তরে ফাহিম বলতেছে এটা সাহায্য করে। ইসমাইল বলতেছে well said, well said, well said, তোমরা সঠিক বলেছো। সো ফ্রেন্ড, অতএব বন্ধুরা, we see how we see how দেখো how auxiliary verb, we see how auxiliary verb, ওটা বড় করে দিই, দেখো দেখো we see auxiliary verbs helps the principal verbs in the sentence. আমি দেখতে পাচ্ছি যে সাহায্যকারী ভার্বগুলো অক্সিলারি ভার্ব মানে মূল ভার্বকে সাহায্য করতেছে। Thank you thank you all thank you all for a nice discussion, সবাইকে ধন্যবাদ এত সুন্দর আলোচনার জন্য। দেখো ফাহমিদা বলতেছে you are welcome, তোমাকে স্বাগতম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের এই যে সুন্দর করে আমি আবার এটা দিয়ে দিলাম, পেজটা বড় করে দিয়ে দিলাম, তোমরা আশা করি উত্তরটা লিখতে পারবে। এটা কিন্তু তোমাদের উত্তর, এই সম্পূর্ণ পেজটা যদি তুমি উত্তর করো, হ্যাঁ এই যে এখান থেকে সলিউশনের নিচ থেকে তোমরা উত্তরটা যদি করো, দেখো এই যে এখান থেকে নিচে এখান থেকে তুমি উত্তরটা যদি করো তাহলে এখান থেকে শুরু করো, তাহলে আশা করি তোমাদের উত্তরটা সুন্দর হয়ে যাবে। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা যদি তোমরা না বুঝো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো সুন্দর করে দেওয়ার জন্য। সো আজকে পর্যন্ত থাক। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাজিয়ে দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো, এবং পরবর্তী যে ক্লাসগুলো দেবো সেগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। সো আজকে পর্যন্ত থাক, আসসালামু আলাইকুম।